এসো হে বৈশাখ, এসো এসো।
বাংলা ক্যালেন্ডার বাঙালিদের কাছেই আজ প্রাগৈতিহাসিক বস্তু। ছেলেবেলার স্মৃতি হাতড়াতে গিয়ে মনে পড়ে যায়, নববর্ষের সকাল থেকেই আমাদের প্রস্তুতি শুরু হয়ে যেত। বিকেলে কখন নতুন জামা পরে বাবা মা কিংবা কোনো অভিভাবকের হাত ধরে কয়েকটা দোকানে হালখাতা নিমন্ত্রণ রক্ষা করতে বেরোবো। পাইনঅ্যাপল নামক সবুজ অখ্যাত কোম্পানির ওই বোতলবন্দি জল খেয়ে আর তেলে ভেজা ঘণ্টাখানেক তোবড়ানো বাক্স নিয়ে বাড়ি ফেরা। বাক্সতে সাধারণত থাকতো ঠান্ডা কঠিন কঠোর কয়েকটি লুচি, কাইমাখা আলুর দম, সিঙাড়া, ডিমের সাইজের ভেজিটেবল চপ আর কালো জিরের ছিটে দেওয়া নিমকি, সঙ্গে দরবেশ আর বোঁদে। বনেদি কয়েকটি দোকানের বাক্সে মিলত ছানার মিষ্টি আর ব্যবসায়ীর ধার ও ভার অনুপাতে ক্যালেন্ডারের আকার। শিশু মহলে ভোট গণনার মতো গোনা হতো কার ঝুলিতে কটা ক্যালেন্ডার। বাংলা ক্যালেন্ডার আজ তো বিলুপ্তির পথে। অবশ্য ইংরেজি ক্যালেন্ডারও আজ গৃহস্থের দেওয়ালে শোভা পায় না। ব্যাপারটা ব্যাকডেটেড হয়ে গেছে। বঙ্গাব্দের নববর্ষের ইতিহাসটার দিকে একবার তাকানো যাক। হজরত মোহাম্মদ মক্কা থেকে মদিনায় যান 622 খ্রিস্টাব্দের 15ই জুলাই। মুসলিম সম্প্রদায় সেই দিন থেকেই হিজরি সন মেনে চলেন। অবশ্য এই বর্ষ হিসেব চন্দ্রমতে, বছর 354 দিনে। 964 সনে আকবর তার সিংহাসন আরোহণের বছর থেকে গণনা শুরু করেন সৌরমতে। চান্দ্র বছরের সঙ্গে 11 দিন জুড়ে সৌর বছর। সুতরাং গণনায় কিছু ভুল থাকাটা খুবই স্বাভাবিক। সে কথায় পরে আসছি। আমাদের দেশেও চান্দ্রমাসের প্রচলন ছিল। চান্দ্রমাস শব্দ থেকেই মাস কথাটা সৃষ্টি। চন্দ্রের আরেক নাম মাসকৃত। আমাদের পঞ্জিকাও ছিল চন্দ্রের গতি নির্ভর। এক পদ্ধতিতে মাস গণনা হতো অমাবস্যার পরদিন শুক্লা প্রতিপদ তিথি থেকে। নক্ষত্রের নামে হলো মাসের নাম। যে মাসে চন্দ্র অবস্থান করে বিশাখা নক্ষত্রে, তার নাম হলো বৈশাখ। এভাবেই জ্যৈষ্ঠ থেকে জ্যৈষ্ঠ, শ্রবণা থেকে শ্রাবণ, অশ্বিনী থেকে আশ্বিন, ভরণী থেকে ভদ্র, কৃত্তিকা থেকে কার্তিক, অগ্রহায়ণ থেকে অগ্রহায়ণ, পৌষা নক্ষত্র থেকে পৌষ, ফাল্গুনী নক্ষত্র থেকে ফাল্গুন এবং চিত্রা নক্ষত্র থেকে চৈত্র।
এটি একই সঙ্গে সৌর ও চন্দ্র পদ্ধতিতে গণনা হতো। ঋগ্বেদ, ব্রাহ্মণ গ্রন্থ, উপনিষদ, এমনকি মহাভারতের যুগেও চান্দ্রপঞ্জিকা ছিল। চান্দ্র আর সৌর মাসের দোটানায় পড়ে বাংলার মানুষের অবস্থা কাহিল হয়ে পড়ে। হিজরি সন অনুযায়ী কর আদায় করতে গিয়ে বাদশাহ আকবর দেখলেন প্রজাদের পকেট খালি। সুতরাং কর আদায়ের পক্ষে সুবিধাজনক এবং সময় নির্ধারণের দায়িত্ব তিনি দিলেন সভাপণ্ডিত ও জ্যোতির্বিদ ফতেউল্লাহ সিরাজিকে। উদ্দেশ্য একটাই, ফসল ভিত্তিক সঞ্চয়। কেননা প্রজাবৎসল সম্রাট আকবর বুঝেছিলেন কৃষি আমাদের ভিত্তি। 1548 সালের মার্চ মাসে চালু হলো আকবর প্রবর্তিত ফসলি সন, অর্থাৎ বঙ্গাব্দ। কার্যকর হলো 1556 সালের সময় ধরে, কারণ এই বছরেই তো আকবর সিংহাসনে বসেছিলেন। পয়লা বৈশাখ সাধারণত হয় ইংরেজির 14 বা 15ই এপ্রিল। ফতেউল্লাহ সিরাজির পদ্ধতি ছিল সূর্যের মহাবিষুব রেখার স্থিতি থেকে। যখন বঙ্গাব্দ চালু হলো তখন 14ই এপ্রিল ছিল সূর্যের মহাবিষুব স্থিতি। আজ যা এগিয়ে এসেছে 21শে মার্চ। ফলে গণনায় পার্থক্য এসে গেছে 23 দিন। অয়নবিন্দুর একদিন সরণ হতে যেহেতু সময় লাগে প্রায় 72 বছর, তাই 23 দিনের পার্থক্য হতে সময় লেগেছে 23 ইন্টু 72, মোটামুটি 1600 বছর, অর্থাৎ 400 খ্রিস্টাব্দ নাগাদ। সুতরাং বৈশাখ মাস আর বঙ্গাব্দের প্রথম মাস নেই, হবে চৈত্র মাস। কিন্তু অভ্যাসের দাস হয়ে আমরা এই ভুল দিনেই নতুন বছর পালন করে চলেছি। একটা সময় ছিল ওই অগ্রহায়ণ মাসকে মাঘশীর্ষ, অর্থাৎ বছরের প্রথম মাস ধরা হতো। অগ্রহায়ণ অর্থাৎ বছরের প্রথম দিন। মাঘশীর্ষ শব্দটির উৎপত্তি মৃগশিরা নক্ষত্র থেকে, অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে চন্দ্রের অবস্থিতিকালে যদি পূর্ণিমা হয় তাহলে সে মাস মাঘশীর্ষ। জ্যোতির্বিদদের বক্তব্য, ঋগ্বেদের কালে অগ্রহায়ণ ছিল বছরের প্রথম মাস। চৈত্রের শুক্লা প্রতিপদে মারাঠিরা পালন করেন গুড়পাড়ওয়া, কানাডিকা এবং তেলেগুড়া, উগাড়ি বা যুগাদি। সিন্ধিরা চৈতি চাঁদ, কাশ্মীরিরা নওরোজ, মারোয়ারিরা ঠাপনা, পাঞ্জাবিরা বৈশাখী। মোটামুটি ভারতের প্রায় অর্ধেক অংশে উত্তর পশ্চিম ও উত্তর ভারত ও দাক্ষিণাত্যের উপরিভাগের নববর্ষ পালিত হয় মার্চ মাসে, আর বাংলা সহ আসাম, ত্রিপুরা, বাংলাদেশ, নেপালে পালিত হয় এপ্রিল মাসে।
সুতরাং এই বাংলার ব্যবসায়ীদের গণেশ বা লক্ষ্মী পুজোর বিধান পয়লা বৈশাখে মোটেই স্বাস্থ্যসম্মত নয়। এই প্রসঙ্গে নয় আলাদা একটি পর্বে আলোচনা করা যাবে। ধনের দেবীর প্রতীক হিসেবে লক্ষ্মী এবং গণেশ বিঘ্ননাশক, অর্থাৎ শুভ ফল, মানে ব্যবসায় আয় বৃদ্ধির তাগিদেই হিন্দু ব্যবসায়ীরা এই দুই দেবদেবীর পুজো করেন। যদিও প্রথম যুগে কিন্তু গণেশ মোটেই শুভ দেবতা ছিল না, তার অন্য এক নাম ছিল বিঘ্নেশ। সে অবশ্য অন্য প্রসঙ্গ, অন্য পর্বে আলোচনা করা যাবে। মূলত নববর্ষ আসলে ধর্মমতের ঊর্ধ্বে উঠে রাজকোষে কর দেওয়ার নিরপেক্ষ একটি দিন হিসেবেই চিহ্নিত রয়েছে ঐতিহাসিক তথ্যে। বাঙালি হিন্দু বা মুসলিম সম্প্রদায় পয়লা বৈশাখকে নতুন বছর মানলেও দেশের রাজনৈতিক পট পরিবর্তনে হিন্দুত্ববাদী যে সংস্কৃতি মাথাচাড়া দিয়েছে, তার নেতৃত্বে উত্তর পশ্চিম ভারতের অবাঙালি একদল নেতা। তাদের সঙ্গে যুক্ত হয়েছে এ রাজ্যেরই উচ্চবর্ণীয় ব্রাহ্মণ্যবাদী কিছু বাঙালি নেতা ও বুদ্ধিজীবী। যেহেতু পয়লা বৈশাখের সঙ্গে মুসলিম সম্রাট আকবরের নাম যুক্ত, সেহেতু একটা বিপরীত তত্ত্ব তুলে ধরার প্রয়োজন। সুতরাং এই দলটি পয়লা বৈশাখের স্রষ্টা হিসেবে সম্রাট আকবরকে মান্যতা দিতে রাজি নন। এই নব্য হিন্দুত্ববাদীরা দাবি করেন আকবর নয়, বাংলা বর্ষের বঙ্গাব্দ গণনা বাংলার রাজা শশাঙ্কের আমলে। 593 খ্রিস্টাব্দে শশাঙ্ক গৌড়ের সিংহাসনে বসেই বঙ্গাব্দের সূচনা করেছিলেন। প্রথম বঙ্গাব্দের সূচনা হয় সোমবার, কারণ শশাঙ্ক ছিলেন শিবের উপাসক। সেই হিসেবে 2025-এ বঙ্গাব্দ দাঁড়াচ্ছে 1431। অর্থাৎ শৈবধারা যখন হিন্দুত্বের মধ্যে গলাধঃকরণ করা হয়েছে, সেক্ষেত্রে শশাঙ্ক রাজা হিন্দু হয়েই গেছেন। ফলে পয়লা বৈশাখকে আগমার্কা হিন্দু নববর্ষ বলতে অসুবিধে নেই, অবশ্যই বাঙালি হিন্দু নববর্ষ। কিন্তু আগেও বলেছি, বাংলা নববর্ষ হিন্দু বা মুসলিম রাজার প্রবর্তন কিনা তার চেয়েও বড় কথা এই বাংলা বর্ষ গণনা কতটা সঠিক অবস্থায় আছে। গবেষকরা ইতিমধ্যেই স্থির নিশ্চিত হয়েছেন, নববর্ষ গণনায় সূর্য সিদ্ধান্ত অতি প্রাচীন, প্রায় 400 খ্রিস্টাব্দের। ফলে গণনায় প্রচুর ভুলভ্রান্তি থেকে গেছে। তিথি, নক্ষত্র, শুভ সময় গণনাতেও তাই ভিন্ন পঞ্জিকার ভিন্ন ভিন্ন মত। বলা যায় পুরোটাই আস্থা ও বিশ্বাস। তবে পঞ্জিকার বিচারে যতই পয়লা বৈশাখকে বাংলা নববর্ষ দেখানো হোক না কেন, আসলে বাংলা নববর্ষ কিন্তু চৈত্র মাসের শুরুতেই হয়ে গেছে। Deegdarshan-এর গ্রাহক ও দর্শক বন্ধুরা, এই অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই বেল আইকনটা টিপে গ্রাহক হবেন। Deegdarshan, দশের পাশে, দেশের সাথে।
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে, দেশের সাথে।